অ্যাকচুয়ালি আমাদের কাছে গোপন খবরের ভিত্তিতে হলিয়ায় একজনের বাড়ি, ইউনুস মিয়া, রিটায়ার্ড টিচার, ওখানে খবর পাই যে ওনার যে একটা রেন্টেড হাউসে, যেটা হচ্ছে জন্টু দাস এলাইস জন্টু দাস মিয়া, কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস ওখানে কনসিল করে রাখা আছে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমাদের sub inspector Jayanta Das, women sub inspector Shibani Debbarma, আমাদের পিএস স্টাফ এবং সঙ্গে টিএসআর, পাশাপাশি আমাদের ডিসিএম সাহেব প্রবীর সাহা, তো ওখানে গিয়ে জয়েন্টলি রেড করা হয়। রেড করে যে জন্টু দাস মিয়া আছে ওনার ঘর থেকে একশো পঁচাশি বোতল ফেন্সিডিল পাওয়া যায় এবং এই ফেন্সিডিল ব্যবসার সঙ্গে আরও যুক্ত আছে, কারণ ওনার ঘরে তিনজন লোককে পাওয়া যায়। তো ঘরে যখন রেড করার সময়ই জন্টু দাস ওই ঘরে বাড়ির ছাদের উপর থেকে ও পালিয়ে যায়, কিন্তু ওনার ঘরে যে তিনজন ছিল যারা এই কারবারের সঙ্গে যুক্ত তাদের তিনজনকে ধরা হয়। যাদের মধ্যে একজনের নাম বিশ্বজিৎ সাহা, বয়স পঁয়তাল্লিশ, ওর বাড়ি সাহাপাড়া বরপা বরপাথরে, পিএস আর পিয়ারবাড়ি। আরেকজন সমীর ভৌমিক, ওর বয়স থার্টি থ্রি, ওর বাড়ি সোনাপুর বরপাথরে। এবং আরেকজন ছিল ওর নাম মিঠু বৈদ্য, বয়স থার্টি টু, ওনার বাড়ি বাঁশপাড়া কলোনি বিলোনিয়া, পিএস বিলোনিয়া। আমার মনে হয় এই জন্টু দাস মিয়া যে, ওনার সঙ্গে এদের একটা র্যাকেট আছে, এই ব্যবসার সঙ্গে ওরা যুক্ত। খবর ছিল যে বেশ কিছুদিন যাবত ওরা এই ব্যবসা করে আসছিল। তো আজকে আমাদের সেই গোপন খবরের ভিত্তিতে আমাদের সেই রেড করা হয়েছে এবং আমরা সাকসেস হয়েছি। একশো পঁচাশি বোতল ফেন্সিডিল।
বাজার মূল্য কত?
জন্টু মিয়ার আরেকটা পরিচয় যদি আমরা পেয়েছিলাম, সেক্ষেত্রে যে জন্টু দাস নামে একটা পরিচয় ছিল, তার এফিডেভিটে।
ওটা আমরা এনকোয়ারি করেছি। অ্যাকচুয়ালি ওর অ্যাকচুয়ালি জন্টু দাস ও মোস্ট প্রবাবলি বিয়ে করেছে একজন মানে মুসলিম লেডিকে, তারপরে ও সেটা ওর পদবি এফিডেভিট করে চেঞ্জ করেছে। ওর যত খবর পাওয়া গেছে সেটা আন্ডার এনকোয়ারি চলছে।